কালকে নানি বাড়িত আইসু, আর আজকে সকাল সকাল উঠে গেছু ঘুমোর থেকে। সকাল করতেও কিন্তু আটটা বাজে গেছে। শীতের সময় আটটা মানেই মেলায় সকাল। নানির বাড়ির আগনা থেকে শুরু করে সামনের দিকে মেলায় গাছগাছালি লাগানো আছে। তার মধ্যে এই যে করলা গাছটা কি সুন্দর লাগলো দেখতে। আর এটি দেখো, এই যে লতি পোল্লার গাছ দেখা পাইছো, এলা ছোটবেলাত আমরা পটল দিয়ে খেলতুম। দেখো দিনি তোমরা চিনা পারেন কিনা। আর এই লাল দুটা ছোট ছোট কি, এটা মুই চিনা পাওনি। যাই হোক, এলা না দেখে দুকে বাড়িতে আসতেই দেখো যে নানি আর মোর ছোট ভাই মিলে মুড়ি মাখছে। সকালের কিন্তু নাস্তা খিচুড়ি হবে, তাও খিচুড়ি হান দিতে যায় না, দেরি হবে, এই জন্য নানি আবার সোলপোল গুলা সবার জন্য মুড়ি মাখবা লাগিছে। এলা হলো গ্রামের দৃশ্য। গ্রামের বাড়ির সকালবেলা খাওয়া নিয়ে সবাই উঠবে, মানে সকালবেলা উঠে কিছু না কিছু খাওয়া হবে, তার মধ্যে এই মুড়ি মাখাটাই হচ্ছে সেরা। এতক্ষণে রোদের এনা ঝলক দিবা লাগিছে, তাই আগনার মধ্যে আবার খালা টেবিল চেয়ার বিছে দিল, আর ওর মধ্যে মুড়ির গামলা নিয়ে আমরা চলে গেল। রোদ পোয়াছি আর মুড়ি খাসি। আর এইদিকে নানি পারে না, তারপরেও কাজ ছাড়ে না। মুড়ি খাতে খাতে ওই হাতেই আবার সবজি কুটে নেছে, খিচুড়ি খামো তাই। সবজি খিচুড়ি, মিষ্টি কুমড়া, আলু, পটল, ফুলকপি, মানে যা যা থাকে বাড়ির যা যা পাইছে মুচ্ছে নিয়ে এসে কাটপা লাগিয়ে গেছে। সবগুলা ছিলে ছালে কাটে নিয়ে এখন ওটা আবার ডালের সাথে চালের সাথে কি সুন্দর করে পাতিলের মধ্যে মাখে দিবে। এইদিকে দেখো পাতিলের মধ্যে সব ধুয়ে ধাইয়ে দেওয়া শেষ, মশলা টশলা সহকারে। এখন এটা হাত দিয়ে আচ্ছা মতো তাকে মাখাবে। মুই এটি আবার আসে নানির কাছে বসে আছো, মুড়ি খাই দেয়, কিংকা করে খিচুড়ি রান্ধতেছে এটা আবার দেখার জন্য। নানি বাড়ি জ্যাঙ্কাই হোক, তাও নানি বাড়ি মানে নানি বাড়ি, এর সাথে অন্য কোনো কিছুর তুলনা হবে না। বলতে লজ্জা নাই, মোর নানিরা অনেক গরিব, কিন্তু আল্লাহর রহমতে অনেক সুখী, কোনো অভাব নাই। নানা বাঁচে থাকতে নানারই এক সময় হাজার হাজার বিঘা জমি আসলো। নানা তো মারা গেছে, এখন কবা গেলে নানি করে কিছুই নাই। ক্যাঙ্কা করে জমিগুলা শেষ হলো, আর এই এত বড় লোক থেকে ক্যাঙ্কা করে গরিব হলো, সেই কথা না হয় তোমাকে আরেকদিন শোনামনি। এখন খিচুড়ির পাতিলটা নিয়ে আসে মুই আবার চুলার উপর তুলে দেছো। নানি এই চুলাটা ধরে দিবে আর জাল দিবে। যেহেতু মোর মামা পরিবার নিয়ে ব্যবসার কাজে ঢাকা থাকে, তাই ছোট খালা এই নানির কাছে আসা আছে। ছোট খালাই আন্দাবাড়ি করে, কিন্তু আমরা আইছি তাই খিচুড়ি নানির হাতের খামো, তাই নানি এরকম করে মাকে সাকে দিয়ে জাল দাসে খিচুড়ি খাওয়ানোর জন্য হামাকরো। আর এইদিকে আবার কল্লার গাছে কল্লা ধরিছে, এই জন্য খালা আবার ওগুলা তুলে বেড়াছে, দুপুরে কল্লা ভাজি করবে তাই। তাই আবার মুখ ডাকো চলো, তাই মুই আবার যাই দেখপা গেনু কতগুলা কল্লা পাইছে, আর কল্লার গাছত কল্লা আনা করে দেখে দেছো। এইদিকে দুপুরের তরকারি জোগাড় করতে করতে নানির খিচুড়ি রান্দা শেষ। গ্রামের জীবনযাপন ইনকা করেই চলে। সকালবেলা চুলার পাড়ে সবাই গরম গরম টাটকা খাবার পায়, আবার ওই সময় আশেপাশে তরকারি লাগানো থাকে, সেগুলার থেকে তরকারি জোগাড় করে দুপুরে রান্দাবাড়ি হয়। এইদিকে খিচুড়ি নামানা শেষ, আর মুই আবার ওইদিকে না মাছটা ভাজে না বসে থাকে থাকে। হাই রে মুখ রোদ লাগছে রে, এই রোদের ঝিলিক মারছে হেভি কড়া করে। তো সবাই মিলে চুলা পারদি খাবা বসে গেছি, এটার মজাই আলাদা।
তাও আবার নানির বাড়ির সকাল সকাল মাটির চুলার পাড়ে একেবারে গরম গরম খিচুড়ি খাওয়ার এই স্বাদের তো কোনো ভাগ হবে না। তো আজকের মতো এর থেকেই চলে যাচ্ছ। এখন এনা খিচুড়ি ভালো করে গাপস গুপস করে খামো এই জন্যে। আর সবাই মোর নানির জন্য অবশ্যই দোয়া করবেন, মোর নানির শরীরটা আসলেই ভালো নেই। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো তোমার করে মুন আপু। আজকে চলে গেল, টাটা, আল্লাহ হাফেজ।